ষোলোপাড়া বনাম ব্রাদার্স স্ট্রাইকারের ট্রাইবেকারের রেজাল্ট হবে। মারতেছে সিফাত, প্রথমটা মিস। পাঁচটা করে মারবে এক এক দল। তো প্রথমটা মিস করলো ব্রাদার্স স্ট্রাইকার। এখন ষোলোপাড়ার প্রথম ট্রাইবেকার শটটি নেবে মুরাদ, বল বসাচ্ছে।
এবার আমরা সময় লো
রেফারি দায়িত্ব আছে ইকবাল। নিলেন এবং না, এটাও মিস। এক একে সমতা।
মামুন মামুন
এখন ব্রাদার্স স্ট্রাইকারের শট নেবে মামুন, লিউ মামুন বল বসাচ্ছে, এটাও মিস।
ও সেরা ভ্যারান্টিকা মাথা সময় লো মামুন, সময় লো মার।
দুইটা থেকে শূন্য ব্রাদার্স স্ট্রাইকারের। ষোলোপাড়া একাদশ একটা থেকে একটা শূন্য, দুটা মারবে
রাকিব রাকিব
রাকিব। শট নিবে রাকিব, শট নিবে রাকিব, না একদম মিস। ফলাফলটা একটু বইলা দেই। ব্রাদার্স স্ট্রাইকার দুইটা থেকে নীল, ষোলোপাড়াও দুইটা থেকে নীল। এখন শট নিবে ব্রাদার্স স্ট্রাইকারের জাহিদ
হ্যাঁ গেছে
এবং মিস, তিনটা থেকে মিস।
হ্যাঁ বলে কি রে খালি হ্যাঁ আমার হ্যাঁ আমার না
ব্রাদার্স স্ট্রাইকার তিনটা থেকে নীল,
মাই
ষোলোপাড়া একাদশ দুইটা থেকে নীল। এখন তিন নাম্বার শটটি নিবে রাতুল, দেখা যাক কি হয়।
রাতুল
রাতুল গোল। তিনটা থেকে একটা মাইরা এক শূন্য এগিয়ে আছে ষোলোপাড়া একাদশ। এখন শট নিবে ব্রাদার্স স্ট্রাইকারের ক্যাপ্টেন রায়হান রাব্বি এবং গোল।
এটি চোখ বন্ধ করে আমার লাগল
এখন
আমি যেমন শয়তানি করে আর মারছি না ও জনা প্লেয়ার
গোলকিপার শট নিবে, গোলকিপার ভালো গোলকিপিং করছে।
কি মারলো এটা?
এখনো সমতা, যদি যে এক দল যদি গোল করে আর এক দল যদি মিস করে তাইলে রেজাল্ট হয়ে যাইব।
কবির ভাই কবির ভাই
দেখা যাক, এক একে সমতা।
মাই আছে
শেষ বলটি মারবে কবির ভাই, মিস।
মাইন
এখন যদি মাহিন গোলটি দিতে পারে তাহলে জিতে যাবে ষোলোপাড়া। দেখা যাক, শট নিচ্ছে মাহিম
মাইনে দিয়ে লেবো।
এবং গোল। জিতে গেল ষোলোপাড়া। অনেক ভালো খেলার পরও হার মানতে হলো ব্রাদার্স স্ট্রাইকার টিমকে। নকআউট স্টেজ, যে হারবে সে বাদ। অভিনন্দন ষোলোপাড়া একাদশ। এদিকে রেফারি দায়িত্ব ছিলেন আজকে ইকবাল। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।